নমস্কার, বইবাকুম চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে আমার সংগ্রহে আনন্দ থেকে প্রকাশিত বেশ কিছু কিশোর সিরিজ শেয়ার করব। প্রত্যেকটি বই হার্ডকভারের বই, আর যেহেতু আনন্দের বই সুতরাং কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই। আসা যাক প্রথম বইটিতে। প্রথম বইটি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুরে সিরিজের হাবু ভুঁইমালির পুতুল, একশো পাঁচ পাতার একটি বই। বইটির প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন দেবাশিস দেব। বইটির মূল্য রাখা হয়েছে একশো পঁচিশ টাকা। বইটিতে বেশ কিছু ভালো ইলাস্ট্রেশন রয়েছে। দ্বিতীয় বইটি মণিশঙ্কর দেবনাথের লেখা রাতদুপুরে ভয়ঙ্কর, একশো চার পাতার একটি বই। বইটির প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন প্রসেনজিৎ নাথ। বইটির মূল্য রাখা হয়েছে দেড়শো টাকা। বইটিতে বেশ কিছু ভালো ইলাস্ট্রেশন রয়েছে। তৃতীয় বইটি সমরেশ বসুর লেখা শিমুলগড়ের খুনে ভূত। এটি গোগল সিরিজের একটি উপন্যাস। প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন কৃষ্ণেন্দু চাকি। বইটির মূল্য রাখা হয়েছে দেড়শো টাকা। এর পরের বইটি বিপুল দাসের লেখা নলিনপুরের রহস্য। এই বইটির প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন মহেশ্বর মণ্ডল। বইটির মূল্য রাখা হয়েছে দুশো টাকা। এর পরের বইটি বিমল করের নীল বানরের হাড়। এই বইটির প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন সুব্রত চৌধুরী। বইটির মূল্য রাখা হয়েছে দেড়শো টাকা। এর পরের বইটি সমরেশ মজুমদারের লেখা অর্জুন সিরিজের বই হিসেবে ভুল ছিল। প্রচ্ছদ এবং অলঙ্করণ করেছেন অনুপ রায়। বইটির মূল্য রাখা হয়েছে দেড়শো টাকা। আজকের শেষ বইটিও সমরেশ মজুমদারের অর্জুন সিরিজের বই বিশল্যকরণী। অনুপ রায়েরই প্রচ্ছদ এবং অলঙ্করণ। বইটির মূল্য রাখা হয়েছে একশো পঁচিশ টাকা। এই বইগুলির মধ্যে গোগল সিরিজে গোগলের গল্পটি এবং অর্জুন সমগ্র তিন নাম্বার পার্টে হিসেবে ভুল ছিল এবং পাঁচ নাম্বার পার্টে বিশল্যকরণ গল্পটি আপনারা পেয়ে যাবেন। এই ছিল আমার আজকের কিশোর সিরিজের সংগ্রহ করা বেশ কিছু বই। বইগুলির রিভিউ আমি চেষ্টা করব আলাদা আলাদা করে আমাদের চ্যানেলে নিয়ে আসার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটি ভিডিও নিয়ে, অন্য কোনো একটি বই নিয়ে আমাদের এই চ্যানেলে। ভালো থাকবেন।